আসসালামু আলাইকুম। আমরা আসছি চট্টগ্রামের ভাটিয়ারীতে মাদাম বিবির হাট। আমরা যে জায়গাটিতে আছি সেটা হলো সোনারগাঁ পেট্রোল পাম্প এলাকায়। সোনারগাঁ পেট্রোল পাম্পের ঠিক দক্ষিণ পাশেই যে দোকানটি আছে সেই দোকানটির মধ্যে আমরা আসছি। আজকে জাহাজের মালামাল দেখব। আমাদের আজকের দোকানটির নাম হলো কোহিনুর মেরিন স্টোর। এই কোহিনুর মেরিন স্টোরের মধ্যে জাহাজের যেসব মালামালগুলি আছে সেগুলি আমরা দেখবো এবং দাম জানবো। চলুন তাহলে দর্শক, দেরি না করে শুরু করে দিই আমাদের আজকের ভিডিও। সম্মানিত দর্শক, আজকে আমার সঙ্গে আছেন জাবেদ ভাই। জাবেদ ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, আপনার দোকানে মনে হয় আমি আজকে ফার্স্ট ভিডিও। আচ্ছা ঠিক আছে, দর্শকদের জন্য একটু আগে কিছু বলে নেন,
জি না কি বলবো,
বলেন আপনার দোকানের লোকেশনটা একটু বলেন এবং কিভাবে কোন কন্ডিশনে মাল দেন সেটা একটু।
আচ্ছা আমার আমার দোকান হচ্ছে সোনারগাঁ পেট্রোল পাম্পের দক্ষিণ পাশে, যে পাশে পেট্রোল পাম্প আছে সেটার দক্ষিণ পাশে কোহিনুর মেরিন স্টোর।
দক্ষিণ পাশে, হ্যাঁ দক্ষিণ পাশে, হ্যাঁ হ্যাঁ কোহিনুর
আর যদি না চিনেন জাবেদের দোকান বলে যে কেউ দেখা দিবে ইনশাল্লাহ।
জাবেদের দোকান বলেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জি এখানে মাল নিতে হলে আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল দেওয়া হবে, ওই অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স ছাড়া মাল দেওয়া হয় না।
তারপরে আচ্ছা আচ্ছা হ্যাঁ কিছু অ্যাডভান্স, আচ্ছা আচ্ছা কিছু অ্যাডভান্স অবশ্যই করতে হবে।
জি অ্যাডভান্স দিতে পারবেন আর প্লাস ফুল পেমেন্টও দিয়ে মাল নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে শুরু করেন দর্শকদের জন্য কি কি মালামাল আছে।
জি দুইটা স্পিকার আছে, ওটা এম ছাড়া শুধু স্পিকার এলইডি তে ইউজ করতে পারবে।
ডিপিএস
জি অনেক ওয়েট, এগুলো এই দুটোটা পড়বে আপনার পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা কিন্তু হোম থিয়েটার বলে যেটা না?
জি
আচ্ছা
আর একটা ডাক্তারি মেশিন আছে।
আচ্ছা হ্যাঁ
জি একদম ফ্রেশ, পিছনেও ফ্রেশ,
হুম
টু টোয়েন্টি দুশো বিশ বল।
দুশো বিশ ভোল্ট, দুশো বিশ ভোল্ট হলে তো ভালো ডাইরেক্ট।
জি এটা চালু আছে একদম, তার তার সম্পূর্ণ সবকিছু ক্রেট সহ কমপ্লিট।
হ্যাঁ
এটার দাম পড়বে আট হাজার টাকা।
আট হাজার টাকা। হ্যাঁ
জি আর এখানে কিছু এসএস এর মাল আছে,
হুম
এগুলো কেউ নিতে চাইলে লটে নিতে হবে, লটে।
সবগুলো একসাথে নিতে হবে না?
হ্যাঁ, সবগুলো একসাথে লটে।
সবগুলো একসাথে মানে কি কেজি মাপা না?
না, টিয়া।
ঠিক আছে, কত?
জি টিয়া, টিয়া আমি দেখাই আগে কয় পিস মাল। এগুলো দুইটা হচ্ছে ইলেকট্রিকের আবার হান্ড্রেড টেন।
ও দুটো আবার ইলেকট্রিকের আছে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, হান্ড্রেড টেন দুইটা ইলেকট্রিকের। এগুলো সবগুলো একসাথে এক দুই তিন চার পাঁচ ছয় পিস।
হুম,
ছয় পিস যদি একসাথে লটের দাম পড়বে যে আপনার তিন হাজার টাকা।
তিন হাজার টাকা এক সবগুলো একসাথে।
হ্যাঁ, তিন হাজার টাকা মানে সবগুলা। জি, এখানে আপনার সুর কভার, জুতা ইউজ করার পরে রেখে দিলে তখন ইউজ করতে পারবেন, অথবা টাইলসের উপরে আপনার ওই ডাক্তাররা রুগী দেখতে যায় যে তখন আর শুটা খুলতে হবে না, এই কভারটা ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
এক বক্স দুইশো টাকা, এরকম একটাতে একশো পিস, এখানে লেখা আছে একশো পিস। একটা গিটার আছে, এটা তার ছাড়া।
তাছাড়া তো কেউ নিলে ওই যে তার লাগাই নিবে আর কি ওরা।
জি জি হ্যাঁ হ্যাঁ, এক হাজার টাকা।
এক হাজার টাকা।
হ্যাঁ, এক হাজার টাকা। এখানে বড় একটা গেমস আছে।
বাচ্চাদের গেমস রানিং আছে এটা।
হ্যাঁ, গেমস, হ্যাঁ রানিং। আমি জিনিসটা খুলে দেখা ভিতরে কি আছে না আছে ওইটাও দেখতে পারি। দেখছেন
আল্লাহ তো অনেক মেশিন।
চালু আছে। হ্যাঁ
হ্যাঁ,
চালু আছে। এগুলোর দাম পড়বে পনেরো হাজার টাকা। দুই পিস আছে।
এটা পনেরো হাজার। ও আচ্ছা, দুই পিস আছে,
হ্যাঁ, দুই পিস আছে। হ্যাঁ, দুই পিস, পার পিস পনেরো হাজার। আর দুই পিস যদি কেউ নিতে চায় ইনশাল্লাহ কমে রাখবো।
পার পিস পনেরো হাজার, কমায় রাখবেন, ঠিক আছে।
হ্যাঁ, এখানে গজ ব্যান্ডেজ আছে, এগুলো কার্টুন পড়বে এক হাজার টাকা করে।
হ্যাঁ,
ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবে।
মানে এক কার্টুন এক হাজার।
হ্যাঁ, এক কার্টুন খুচরা বিক্রি হবে না, এক কার্টুন।
আচ্ছা,
গ্লাভস আছে একশো পিস হ্যাঁ, আড়াইশো টাকা বক্স, এক বক্স আড়াইশো টাকা করে।
একশো পিস আড়াইশো
একটা ইলেকট্রিক চুলা আছে তিন হাজার টাকা, টু টোয়েন্টি।
টু টোয়েন্টি। হ্যাঁ,
হ্যাঁ, তিন হাজার। আরেকটা এখানেও আছে গজ ব্যান্ডেজ, গজ ব্যান্ডেজ আরো আছে, সবগুলো দেখে ভিডিও করে নিতে পারেন। প্রতি কার্টন এক হাজার টাকা করে। জি, একটা সাকার মেশিন আছে, এটার দাম পড়বে আপনার বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। হুম, ছোটো একটা, হ্যাঁ,
হ্যাঁ, আর একটা ছোট আছে, জি, চাকা টাকা সবগুলো কমপ্লিট, এটার দাম পড়বে আপনার আট হাজার টাকা।
আট হাজার টাকা।
হ্যাঁ, আর একটা আপনার অক্সিজেনের মেশিন আছে, অক্সিজেন মেশিন দুই পিস আছে,
এগুলি কত করে অক্সিজেন মেশিন এগুলি?
দুই পিস। হ্যাঁ, আমি বলতেছি আগে দুই পিস দেখে, দুই পিস চাকা টাকা সবগুলো কমপ্লিট।
হুম,
এগুলোর দাম পড়বে আপনার বারো হাজার টাকা করে, একদম একদম বারো হাজার।
বারো হাজার টাকা।
আর এখানে কিছু ডাক্তারি সামগ্রী আছে, এখানে দেখে সবগুলো খুলে দেখে,
হুম,
এটা তো মাল আছে, দেখে শুনে ভিডিও কল দিয়ে এগুলো লটে বিক্রি হবে।
লটে বিক্রি হবে।
হ্যাঁ, এগুলো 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 লটে বিক্রি হবে। দেখেন এগুলো ডাক্তারি মনিটর সবগুলো দেখেন।
এগুলো ডাক্তারের মনিটর সব।
হ্যাঁ, ডাক্তারি মনিটর সবগুলো, সবগুলো ডাক্তারি মনিটর।
আচ্ছা,
এই দুটি এখানে দুই পিসও আছে, সবগুলো ডাক্তারি মনিটর।
হুম,
এগুলো লটে বিক্রি হবে। এগুলো এগুলোর দাম পড়বে আপনার আলোচনা সাপেক্ষে বলা হবে দাম।
তাহলে আলোচনা, হ্যাঁ হ্যাঁ, যারাই আছে বেশি
হ্যাঁ, দামটা আলোচনা। আরেকটা প্রিন্টার আছে স্যামসাং এর লেজার প্রিন্টার, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা,
হ্যাঁ, আর এখানে আছে দুই হাজার, এগুলো দুই হাজার করে। আর ওভেন আছে একটা, এটার দাম পড়বে পাঁচ হাজার টাকা, টু টোয়েন্টি।
পাঁচ হাজার,
হ্যাঁ, একটা ফিল্টার আছে, এটা এটার দাম পড়বে আপনার পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার,
হ্যাঁ, আর এটার দাম পড়বে চার হাজার টাকা।
চার হাজার টাকা।
একটা জাল টাকা চেক করার মেশিন, এটা ডিসপ্লে সহকারে চালু, টোটাল জি ফুল চালু, আপনার তিন হাজার টাকা মাত্র।
চাল টাকা চেক করার, আচ্ছা, হুম, তিন হাজার,
আর এখানে কিছু ওষুধ আছে, এগুলো আপনার ভিডিও কল দিয়ে দেখে শুনে ইয়া করতে পারবে। অনেক দুই দুই তিন কার্টন আছে, এগুলো আলোচনা সাপেক্ষে নিতে পারবে। একটা পেপার কাটার আছে এ থ্রি, জায়গার দলিলের কাগজ সহ কাটতে পারবে, এ থ্রি এ থ্রি।
হ্যাঁ, হুম, দুই হাজার টাকা,
এটার দাম পড়বে দুই হাজার টাকা। জি, ল্যামিনেটিং মেশিন আছে টু টোয়েন্টি, এগুলো পার পিস পড়বে দুই হাজার।
দুই হাজার,
হ্যাঁ, পার পিস দুই হাজার। একটা কাগজ গুঁড়া করার মেশিন আছে, এটার দাম পড়বে আপনার চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো।
জি, কফি মেশিন আছে, হ্যাঁ হ্যাঁ ভালো আছে, টু টোয়েন্টি চালু, পাঁচ হাজার টাকা, যেটা নেই পাঁচ হাজার, দুই পিস আছে পাঁচ হাজার টাকা।
কপি মেশিন এগুলো ভালো আছে,
তার ছোটো একটা পেপার কাটার আছে, এটার দাম পড়বে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
হ্যাঁ, আর এখানে পিসি আছে, পিসি এগুলো যে অবস্থা আছে এই অবস্থা নিতে হবে, চালু আছে, আমি এমনি তারপরেও মনিটর নাই যে সেই কারণে বলতেছি যে যে অবস্থা আছে এই অবস্থা নিতে হবে। চার হাজার টাকা যেটা নেই। কেউ যদি আপনার সবগুলো চোদ্দ পিস আছে, সবগুলো যদি নেয় তাহলে তিন হাজার টাকা রাখবো লাস্ট।
হ্যাঁ, তিন হাজার টাকা আছে।
হ্যাঁ, লাস্ট তিন হাজার। ফুলে ভিডিও কল দিয়ে দেখে দেখতে পারবে, ছবি দেওয়ার পরে কোনটা লাগবে দাগ দিয়ে স্ক্রিনশট দিয়ে ভিতরটা দেখতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এখানেও আছে প্রিন্টার, স্ক্যানার সহ এগুলা। হ্যাঁ, এগুলোর মডেল হচ্ছে এটা,
হুম,
এগুলো তিন হাজার করে। পাওয়ার টেস্ট, এখানে প্রিন্টার যেটা নেবেন পাওয়ার টেস্ট তিন হাজার টাকা করে। এখানে কালি আছে, এগুলো পুরা কার্টন, হ্যাঁ প্রিন্টারের কাটিস, এগুলো পুরা কার্টন লটে বিক্রি হবে তিন হাজার টাকা কার্টন।
এটা কি প্রিন্টারের কালিগুলি? না, হ্যাঁ হ্যাঁ, নটা বিক্রি হয়।
এখানে একটা প্রিন্টার আছে স্ক্যানার সহ, এটার মডেল এটা।
এটা ফ্রেশ আছে মাল,
হ্যাঁ, পাওয়ার টেস্ট যেটা নেবেন পাওয়ার টেস্ট তিন হাজার টাকা মাত্র।
তিন হাজার টাকা
হ্যাঁ, তিন হাজার টাকা। এখানেও আছে তিন হাজার টাকা করে পার পিস তিন হাজার।
পার পিস, তিন হাজার
পিছনে একটা সুইচ আছে, এগুলো এক হাজার করে পার পিস।
পার পিস, এক হাজার,
হ্যাঁ, বড় এটা নিলে দুই হাজার। হ্যাঁ, বড়টা দুই হাজার।
বড়টা দুই হাজার।
এখানে কিছু নেভিগেশন মিটার আছে, তিন পিস আছে মাল, এগুলো সেন্সর সহকারে আছে, তিন পিস, তিন পিস আছে।
নেভিগেশনের মাল আছে, হ্যাঁ,
এগুলোর দাম পড়বে আপনার চার হাজার টাকা পার পিস, পার পিস চার হাজার। আর এখানে ডাক্তারি একটা আপনার আপনার এটা হচ্ছে আন্ডার প্যাড, ওই রোগীদের নিচে ইউজ করে, পিজে গেলে অথবা পেশাব করলে রোগীদের নিচে ইউজ করে।
আচ্ছা আচ্ছা,
এক প্যাকেটে দশ পিস করে, এই দশ পিসের দাম পড়বে তিনশো টাকা।
তিনশো টাকা।
হ্যাঁ, এখানে অনেকগুলো অনেকগুলো বান্ডিল আছে, এক বান্ডিল তিনশো টাকা।
মানে রোগীর নিচে বিছায় দেয় বোধহয় এগুলো, না?
জি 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 তিনশো টাকা এক বান্ডিল তিনশো,
আচ্ছা, বিছনার মতো। আচ্ছা, এক বাকেটের কয়টা আছে?
এক বান্ডিলে দশ পিস।
দশ পিস।
হ্যাঁ, আর এখানে আপনার ইলেকট্রিক বেড,
আচ্ছা, হ্যাঁ,
এগুলোর দাম পড়বে আপনার পনেরোশো।
টাকা
হ্যাঁ, এখানে অনেকগুলো আছে পনেরোশো করে পার পিস, পনেরোশো।
পনেরোশো পার পিস, এক প্যাকেট না, এক পার পিস।
হ্যাঁ, পার পিস না না এক প্যাকেট না, পার পিস, পার পিস পনেরোশো।
আচ্ছা,
আর প্রিন্টার এগুলো নিলে দুই হাজার করে।
দুই হাজার করে।
হ্যাঁ, স্ক্যানার সহ।
স্ক্যানার সহ
আর এখানে আপনার অক্সিজেনের মিটার আছে।
অক্সিজেন মিটার।
জি,
হুম,
এগুলোর দাম পড়বে এক হাজার করে।
এক হাজার।
হ্যাঁ, এক হাজার পাঁচশো করে।
আচ্ছা, এই যে আপনার নিচে ওই যে বাক্সগুলি কিসের আছে, বড় বড় বাক্সগুলি?
এগুলো হচ্ছে অক্সিজেনের বোতল।
আচ্ছা, ওই যে ওই যেটা মাথা দেখালেন ওইটার বাক্স বোতল। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখানে পুরো সেটই আছে, সেট দেওয়া আছে।
জি, পুরা সেট আছে, পুরা সেট।
হ্যাঁ, এগুলো কত করে?
এটার দাম পড়বে চার হাজার করে।
চার হাজার। এগুলো কি সেম এই পাশে?
এগুলো ব্যাস।
আচ্ছা,
এখানে ডিবিআর আছে আপনার, চালু আছে, ফোর কুটের,
হুম,
ফোর কুটের। এগুলো নিলে দুটোটা নিতে হবে, কারণ অ্যাডাপ্টার আছে আমার কাছে একটা। কেউ যদি একটা নিতে চায় তাহলে অ্যাডাপ্টার দিতে পারবো না, দুটোটা, হ্যাঁ দুটো একসাথে।
আচ্ছা আচ্ছা, দুইটা একসাথে রেখে পাবে। আচ্ছা,
এই দুটোটা আপনার পার পিস পড়বে পনেরোশো।
পনেরোশো,
হ্যাঁ, পার পিস পনেরোশো। হ্যাঁ, প্রিন্টার আছে একটা স্ক্যানার ছাড়া, এটার মডেল হচ্ছে এটা, একদম ফ্রেশ আপনার। এটার দাম পড়বে দুই হাজার।
দুই হাজার।
জি, আরেকটা প্রিন্টার আছে, এটা স্ক্যানার সহ, এটার মডেল এটা এমপি টু এইট সেভেন।
হুম,
এগুলো তিন হাজার করে, যেটা নেবেন তিন হাজার। পাওয়ার টেস্ট, এখানে এসপি আছে, যেটা নেবেন পাওয়ার টেস্ট করে।
আচ্ছা,
আচ্ছা, আর এখানে আছে স্ক্যানার সহ, এগুলো স্ক্যানার সহ,
হুম,
স্ক্যানার সহ তিন হাজার টাকা। পাওয়ার টেস্ট, যেটা নেবেন পাওয়ার টেস্ট তিন হাজার করে। আর এখানে একটা হার্ডওয়্যার মেশিন আছে, তো কিভাবে চালাবে, কিভাবে অন করবে এখানে দেওয়া আছে, ক্যাটালগ ক্যাটালগে দেওয়া আছে।
আচ্ছা, ক্যাটালগ দেওয়া আছে। হুম, এটা কি আলোচনা সাপেক্ষে নাকি বলে দেন?
জি, এটার দাম পড়বে আপনার ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
হ্যাঁ, ছয় হাজার। বড় একটা আছে, বড় এটা নিলে এটা ফুল চালু,
আচ্ছা,
此为实验模式，请检查身体电极片无接触，并接。
চালু এটা ফুল চালু। এটার দাম পড়বে দশ হাজার। সবকিছু আছে, তার চার্জার সবকিছু আছে, দশ হাজার টাকা এটার দাম। একটা প্রিন্টার আছে, এটা লেক্সমার্ক, লেক্সমার্ক, এটার দাম পড়বে চার হাজার, স্ক্যানার সহ চার হাজার টাকা। আর একটা বড় আছে পাঁচ হাজার, এসপি পাঁচ হাজার। কফি মেশিন আছে, এগুলো হান্ড্রেড টেন।
হান্ড্রেড টেন না?
হ্যাঁ, হান্ড্রেড টেন, একশো দশ জি, ট্রান্সফরমারটা নাই, ট্রান্সফরমারটা বাইরে থেকে নিতে হবে।
আচ্ছা, এর সাথে ওই ইয়েটা নাই, ট্রান্সফরমার নাই না? আচ্ছা,
এগুলো যেটা নেবেন তিন হাজার করে। এখানেও আছে, এখানেও আছে, এখানেও আছে, তিন হাজার টাকা করে পার পিস।
তিন হাজার, তিন হাজার টাকা।
জি, ফয়েল পেপার আছে র্যাপিং এর, এটার দাম পড়বে দুই হাজার টাকা। প্রিন্টার আছে স্ক্যানার সহ, এটার মডেল হচ্ছে M P three six seven zero.
হুম,
জি, এগুলো দাম পড়বে আপনার তিন হাজার করে।
তিন হাজার,
হ্যাঁ, তিন হাজার করে। একটা ফটোকপি আছে, এটা পাওয়ার টেস্ট, এটার মডেল এটা পাঁচ হাজার।
পাঁচ হাজার।
হ্যাঁ, পাঁচ হাজার। একটা গেমসের বক্স আছে, এটার নাম হচ্ছে এক্স বক্স। এটা শুধু পাওয়ার কেবলটা পাইছি, বাকিগুলো পাই নাই।
আচ্ছা,
পাঁচ হাজার টাকা। আর এগুলো ছোট, এগুলো ফটোকপি, এগুলো হান্ড্রেড টেন, এগুলোর দাম পড়বে আপনার দুই হাজার করে।
দুই হাজার করে।
হ্যাঁ, দুই হাজার করে পাই। আর এখানে এগুলো হচ্ছে অক্সিজেনের বোতল ফিটিং ফিটিং করে ওয়ালের সাথে। এটা দুইটা স্ট্যান্ড, স্ক্রুপ সহ আছে ভিতরে, ওয়ালের সাথে ফিটিং করে বেল দিয়ে লক করে দিবে যাতে না পড়ার জন্য ডেলে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম,
এগুলো পুরা কার্টন সহকারে বিক্রি হবে দুই হাজার টাকা।
দুই হাজার।
এখানে নয় জোড়া আছে।
আচ্ছা, সবগুলো একসাথে বিক্রি হবে।
হ্যাঁ, সবগুলো একসাথে। ট্যাব আছে প্যানাসোনিক পনেরোশো।
পাওয়ার, এটা পাওয়ার টেস্ট করে দিবেন নাকি? না, চালু আছে না এটা?
হ্যাঁ, এটা চালু আছে, এগুলো এফ এম রেডিও চালু আছে। হ্যাঁ, এগুলো আপনার পনেরোশো করে।
হ্যাঁ, তাহলে তো ঠিক আছে।
পনেরোশো। একটা ল্যাক্স মার আছে, এটার মডেল হচ্ছে এটা।
হুম,
এগুলো পড়বে চার হাজার করে পাওয়ার টেস্ট।
চার হাজার।
এখানে আরো আছে পাওয়ার টেস্ট চার হাজার টাকা। আপনার এগুলো আছে হান্ড্রেড টেন।
এগুলি হান্ড্রেড টেন
হ্যাঁ, হান্ড্রেড টেন দশ গ্রাম তিনশো টাকা। পাইকারি যদি কেনে তাহলে আড়াইশো করে। তারপরে ট্রেগুলো আছে একশো টাকা করে five per piece, per piece একশো, পার পিস একশো।
পার পিস একশো। একটু সস্তা মনে হয় নাকি? এগুলো অন্য দোকানে দেখলাম মনে হয় দুইশো টাকা বললো।
হ্যাঁ, এক একজন এক এক রেটে সেল করে, একই রেটে কিনতে পারে না তো, সে কারণে এক একজন এক এক রেটে।
আচ্ছা, হুম,
আর এগুলো আছে ডাক্তারি। এটা হচ্ছে ম্যাগনেটোস, রোগীর নিচে যেটা ইউজ করে এটা রাবার জাতীয়, এটা রাবার জাতীয় ম্যাগনেটোস ইনটেক, ভিতরে নেভি ব্লু, এটা উপর আছে।
হ্যাঁ,
এগুলো পার পিস পড়বে আপনার দুশো টাকা করে।
দুইশো টাকা।
হ্যাঁ, বিশ পিস আছে। এখানে একটা বোতল আছে, এগুলো দশ পিস মোট দশ বারো পিস আছে।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো পার পিস পড়বে আপনার দুই হাজার টাকা করে।
দুই হাজার।
হ্যাঁ, পার পিস দুই হাজার। একটা ল্যাক্স আপনার লেজার প্রিন্টার, জি, এটার মডেল এটা, কালি সহ আছে, একদম ফ্রেশ।
লেজার মিটার, হ্যাঁ,
এটার দাম পড়বে আপনার পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, পাঁচ হাজার। ইলেকট্রিক ব্যাট আছে।
ইলেকট্রিক ব্যাট, হ্যাঁ,
হ্যাঁ, পার পিস পড়বে পনেরোশো, টু টোয়েন্টি।
পার পিস পনেরোশো। আচ্ছা, এটা পনেরোশো টাকা করে সব।
হ্যাঁ, টু টোয়েন্টি তবে।
আরও দেখছি আমি কয়েকটা পনেরোশো টাকা করে সব।
হ্যাঁ, পনেরোশো। ফেস মাস্ক এগুলো একশো টাকা, দশ পিস, দশ পিস একশো টাকা।
হ্যাঁ, দশ পিস একশো।
আর এখানে গাম আছে, গ্যাসকেট গাম, গাড়ির ইঞ্জিনে টিঞ্জিনে ইউজ করে।
হ্যাঁ, হুম,
এখানেও আছে আরো, এগুলো পার পিস পড়বে দুশো টাকা।
দুইশো টাকা।
হ্যাঁ, পার পিস।
তারপরে বাসি
পাশে পড়বে আপনার পাঁচ টাকা।
পাঁচ টাকা করে পিস।
হ্যাঁ, পার পিস পাঁচ টাকা। আর এখানে ফার্স্ট এড বক্স আছে, এখানে মাল আছে।
ভিতরে কি ওষুধ আছে বোধহয় নাকি?
হ্যাঁ, ভিতরে গস, ব্যান্ডেজ,
আচ্ছা আচ্ছা, ডাক্তারি বক্স।
হুম, বাসায় রাখতে পারবেন। এখানে অনেকগুলো আছে। এগুলো পার পিস পড়বে আড়াইশো টাকা।
কত?
আড়াইশো,
আড়াইশো।
ভিতরে মাল সহ আড়াইশো টাকা পার পিস। আর এখানে স্ক্যানার আছে, স্ক্যানার নিলে এক হাজার করে।
এগুলো স্ক্যানার যেটা, হ্যাঁ
হ্যাঁ, স্ক্যানার। গ্লাভস আছে, এগুলো পঞ্চাশ টাকা জোড়া।
পঞ্চাশ টাকা করে।
ভালো আছে, পঞ্চাশ টাকা।
এগুলো কি
এগুলো ডাক্তারি।
ডাক্তারি
হ্যাঁ, কার্টন সহকারে এক হাজার টাকা।
পুরো কার্টুন? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, পুরো কার্টন। এখানেও আছে অনেকগুলো, এখানেও আছে কার্টন। বেশি এগুলো কেউ নিতে চাইলে এক হাজার টাকা করে।
এক হাজার টাকা করে বেশ।
হ্যাঁ, এগুলো এক হাজার টাকা। আর এগুলো বড়গুলো পড়বে পাঁচশো।
এগুলি পাঁচশো।
হ্যাঁ, এগুলো পাঁচশো, এগুলো এক হাজার করে, পার পিস এক হাজার। সাবান রাখার অপশনও আছে, ইউজ করা নাই, ওগুলো হচ্ছে ইউজেবল, এগুলো ইউজ করা। Gas meter, হ্যাঁ, ড্রেগারের গ্যাস মিটার পার পিস দুই হাজার টাকা।
Gas meter, আচ্ছা দুই হাজার।
আর একটা আপনার ওই কার্ড দিয়ে টাকা গিয়া করে, জি হ্যাঁ, রানিং এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এদিকে রানিং আছে?
আর একটা ট্যাপ, এখানে যেটা টাইপ করবেন এটা এদিকে বের হয়ে যাবে।
হ্যাঁ, ওইটা ওই দিক ওই দিক দিয়ে বেরোবে।
হ্যাঁ, এটার সাথে ট্যাপ এগুলো শুধু দেওয়া হবে পাঁচশো টাকা, মানে ট্যাপ এগুলো সহ এটা সহ পাঁচশো।
আচ্ছা আচ্ছা,
একটা রেডিও আছে, এটার দাম পড়বে আপনার এক হাজার টাকা। ঠিক আছে,
এটা কি?
এটা হ্যাঁ,
এটা এম, এটা কত?
এটা এক হাজার টাকা।
এটা এক হাজার। সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো আরও একটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।